আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ডিজাইনার ফিতা বানাতে হয়। জামায় বা ব্লাউজে ফিতা লাগালে সৌন্দর্য আরও বেড়ে যায়। এবার আমরা এই কাপড় দিয়ে ডরি বা ফিতা কেটে নেব। আপনারা চাইলে কাপড়টি বাঁকা করেও কেটে নিতে পারেন। এখানে আমরা দুইটা ডরির জন্য কাপড় কেটে নেব। এরপর ফুল বানানোর জন্য কাপড় কেটে নেব। আমি চারটি ফুল বানাবো, এর জন্য এখানে কাপড় কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি ফুল দিতে পারেন বা কমও দিতে পারেন। এবার এই কাপড়টাকে গোল করে কেটে নিতে হবে। আপনারা এভাবে কেটে নেবেন। দেখুন এখানে গোল হয়ে গেছে। এখানে চারটি ফুল বানাবো, এজন্য চারটি কাপড় নিয়েছি। মাঝখান থেকে ধরে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর কিনার থেকে মাঝখানে সেলাই দিতে হবে, আবার মাঝখান থেকে কিনারে সেলাই দিতে হবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। মাঝখানে একটি দাগ দিয়ে নিব। এরপর কাপড়ের অন্য দিক সেলাই দিব। কিনার থেকে মাঝখানে, মাঝখান থেকে কিনারে, এইভাবে চারটি সেলাই হবে। এরপর কাপড়টি উল্টে নিলেই দেখুন অনেক সুন্দর ফুল হয়েছে। এরপর মাঝখান থেকে কেটে নিতে হবে। অল্প করে কেটে নিব। আমি আবারও একটি সেলাই করে দেখাচ্ছি। মাঝখানে একটি দাগ দিয়ে নিব। এই ফুলটি বানানো অনেক সহজ। আপনারা যারা নতুন আছেন তারা খুব সহজেই পেরে যাবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। কাপড়টি উল্টিয়ে নিলেই দেখুন অনেক সুন্দর একটি ফুল হয়ে গেছে। এবার ফিতাটি সেলাই করে নিব। কাপড়টি উল্টা পাশে নিয়ে সেলাই করতে হবে। আপনারা যারা নতুন আছেন তারা ভিডিওটি ভালো করে দেখলেই খুব সহজেই এগুলো বানাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই।
এরপর এখানে একটি সুই আর সুতা নিয়েছি। ফিতার এক পাশে সুই সুতা দিয়ে সেলাই করে নিয়ে সুইয়ের পেছনের দিক ঢুকিয়ে দিতে হবে। এই কাজটা আস্তে আস্তে করতে হবে। খেয়াল রাখতে হবে কাপড়ের বাইরে যেন সুই বের না হয়ে যায়। কাপড়ের ভেতরে ফাঁকা অংশ দিয়ে সুই বের করে নিতে হবে। এরপর আস্তে আস্তে টেনে বের করতে হবে। সুতাটা ধরে আস্তে আস্তে টেনে নেব, তাহলে কাপড়টি ভালোভাবে বেরিয়ে আসবে। দেখুন, কাপড়টি বের করার পর এরকম হয়েছে। আমি ফিতাটি বেশি চেকন করিনি, আপনারা চাইলে আরও চেকন করেও নিতে পারেন। এরপর ফিতার ভেতরে ফুল দিয়ে সেলাই করব। ফুলের উল্টো দিক ঘুরিয়ে সেলাই করে নিব। সেলাই করার পর দেখুন কতটা সুন্দর লাগছে। আরেকটি ফুল সেলাই করে নিব। এরকম ডিজাইনার ফিতা বানিয়ে আপনারা যে কোনো জামায় লাগিয়ে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।